এবারে প্রত্যেকে দেখো অঙ্ক নাম্বার ফোর কি বলেছে অঙ্কে। Find the interval of the convergence of the following power series. এই পাওয়ার সিরিজের যে যে জায়গায় কনভার্জেন্ট হবে, যে ইন্টারভ্যালে কনভার্জেন্ট হবে, সেই ইন্টারভ্যালটা কী হবে? তো দেখো আমরা প্রবলেমটা করবো কেমন করে। আমাদের প্রথম কাজ কি জানো? আগে রেডিয়াস অফ কনভার্জেন্টটাকে বের করা, আগে আর এর মানটাকে বের করা, এটা আপনার প্রথম ডিউটি, ফার্স্ট কাজ। তো আমরা প্রত্যেকে জানি যে স্যার আর বের করার কৌশল কি? R equal to radius of convergent equal to one by L, কি তাই তো? এটা আমাদের ফর্মুলা। এবার প্রশ্ন হচ্ছে স্যার এখানে এল এর পরিচয়টা কি, আপনি এল কেমন করে ক্যালকুলেট করবেন? তো মাথায় রাখবে এল ক্যালকুলেট করার টেকনিক হচ্ছে ডি'অ্যালাম্বার্ট রেশিও টেস্ট অথবা কচি রুট টেস্টের মাধ্যমে। যেহেতু আমরা এখানে কোথাও দেখতে পাচ্ছি না, কেবলমাত্র পাওয়ারটা এন আছে, তার সঙ্গে অন্যান্য কিছু যুক্ত হয়, যেমন ভাবো ওর power n minus one, but সামনে একটা এন আছে গুণ, তাহলে হবে না, কেবলমাত্র পুরোটার কারো পাওয়ার এন থাকতে হবে। তো আমরা যেহেতু দেখতে পাচ্ছি যে এখানে কচি রুট টেস্ট হওয়ার সম্ভাবনা নেই, ওই কারণে ডি অ্যালাম্বার্ট রেশিও টেস্টের হেল্প নেই। তো তার জন্য আমাদের প্রয়োজন কি? আমাদের প্রয়োজন হচ্ছে এ এন। তাহলে এ এন কী হবে? দেখো আমরা এনের টার্মের এনের টার্মের আমি কিন্তু এ এনটা পেয়ে যাচ্ছি। তাহলে এ এন কত হচ্ছে? One by n into ten to the power n minus one. কেমন? আমরা কিন্তু এ এন পেয়ে গেলাম। তাহলে A of n plus one কত হবে? তাহলে A of n plus one হচ্ছে যত জায়গাতে আমরা এন দেখতে পাবো আমরা কি লিখব? N plus one. তাহলে আমরা লিখছি ওয়ান বাই এনের জায়গাতে n plus one into ten to the power এনের জায়গাতে n plus one minus one মানে কত? এন। এবার আমাদের দরকার কি? এল। তাহলে এল এর সূত্র কি? Limit n tends to infinity A of n plus one by কত? A N. কেমন? এটা হচ্ছে ফর্মুলা। এবারে যখন আমি প্রবলেমটাকে সলভ করব, limit n tends to infinity, আচ্ছা এ অফ এন প্লাস ওয়ানের মান কি? ওর মান হচ্ছে ওয়ান বাই ওয়ান বাই কত? N plus one into ten to the power n, তাই না? ওয়ান বাই এটা। আর যখন আমরা এ এন এর মান বসাবো, তো এ এন মানে কি? ওয়ান বাই এটা। তো এ এন তো আমি হরে বসাবো, তো লব আর হর, হরে কি লিখবো? ওয়ান টোটালটার বাই কি রয়েছে? N into ten to the power n minus one.
এবারে আমাদের ডিউটি কি? ডিউটি হচ্ছে limit n tends to infinity. একটু গণনা করি, দেখো লবকে আর হরকে, মানে এই পার্টটাকে লবকে আর হরকে এন দিয়ে ভাগ করো। লবকে এন দিয়ে ভাগ করলে ওয়ান পাওয়া যাচ্ছে, আর হরকে এন দিয়ে ভাগ করলে one plus one by n পাওয়া যাচ্ছে, তাই তো? আচ্ছা, একে কি লিখতে পারি? Ten to the power n into ten to the power minus one, আর হরে কি রয়েছে? Ten to the power n. আশা করছি বুঝতে পেরেছ। তাহলে ten to the power n minus one মানে কি? Ten to the power n into ten to the power minus one, আর হরে কি রয়েছে? Ten to the power n, আর লবকে আর হরকে এন দিয়ে ভাগ করে এরকম পেলাম। দেখো প্রত্যেকে ten to the power n ten to the power n কেটে যাচ্ছে। কেটে যাওয়ার পর আমরা যখন লিমিটটা পুট করব, লিমিটটা যখন বসাবো তখন কি পাচ্ছি? পাচ্ছি ten to the power minus one by one plus one by infinite মানে জিরো, ওয়ান প্লাস জিরো মানে ওয়ান, তাহলে অ্যান্সার পেলাম ওয়ান বাই টেন। আমরা কি পেলাম অ্যান্সার? ওয়ান বাই টেন পেলাম। তার মানে আমরা ইজিলি বলতে পারছি স্যার, তাহলে রেডিয়াস অফ কনভার্জেন্ট এটা equal to one by L এর মান কত? One by ten. তার মানে গণনা করে আমরা পেয়ে গেলাম কত? টেন, তাই তো? তো আর এর মান আমরা পেয়ে গেলাম। যখনই আর এর মান পেয়ে গেলাম তখন কিন্তু আমরা অনায়াসে বুঝতে পারছি একদম পারফেক্টভাবে কোন জায়গায় কনভার্জেন্ট হবে। তো আমি তোমাদের একটু বলে রাখি, এই আরটা না অ্যাকচুয়ালি এক্সের মান, তাই আমি চলো রিয়াল লাইনের যে সেট সেটা একবার এঁকে নিই তোমাদের সুবিধার জন্য। এ পাশটা মাইনাস ইনফিনিটিভ, এ পাশটা প্লাস ইনফিনিটিভ, মাঝখানের জিরো, এ পাশটা হচ্ছে মাইনাস আর, এ পাশটা প্লাস আর, কেমন? এ পাশটা প্লাস আর, এই পাশটা মাইনাস আর। এবার ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে আমরা প্রত্যেকে জানি যেহেতু আমাদের ইন্টারভাল চেয়েছে কোন ইন্টারভালে কনভার্জেন্ট, তাহলে এটা তো আমরা শিওর যে এই অঞ্চলটার মধ্যে হান্ড্রেড পারসেন্ট কনভার্জেন্ট হবেই, তাই না? এটা তো শিওর। তাই আমরা এখানে একটা কথা কি লিখব? আমরা লিখব the power series must be convergent, the power series must be convergent in কোথায়? মাইনাস আর থেকে প্লাস আর ওপেন ইন্টারভ্যাল। কিন্তু আমি আর এর মান কত পেয়েছি? টেন, তার মানে কি minus ten comma plus ten open interval, মানে ওই অঞ্চলে হান্ড্রেড পারসেন্ট তুমি কনভার্জেন্ট পাচ্ছই। এখন প্রশ্ন হচ্ছে স্যার আমরা জানি যে এই অঞ্চলের দিকে আর ওই অঞ্চলের দিকে ডাইভার্জেন্ট হবে, আমাদের তো ডাইভার্জেন্ট চাইনি, কনভার্জেন্ট চেয়েছে। তো আপনি কনভার্জেন্ট দেখালেন, এবার একটু বলুন স্যার, এই আর আর এর মানে এক্সের মান যখন টেন বা আর, এক্সের মান যখন মাইনাস টেন বা মাইনাস আর, তখন কি কনভার্জেন্ট হবে? কারণ আমাদের কিন্তু ওই রেডিয়াস অফ কনভার্জেন্ট ওই বিন্দুতে কিন্তু টেস্ট করে আমাকে জানতে হয়। ওই কারণে আমরা করব কি, আমরা একবার আমরা একবার এক্স ইকুয়াল টু কেমন, আমরা একবার x equal to plus ten কেমন আর, একবার এটা দিয়ে টেস্ট করব, আর একবার x equal to minus ten বা মাইনাস আর এটা দিয়ে টেস্ট করব, দেখে নেব যে আমরা কোথায় কি পাচ্ছি। তো লক্ষ্য করো, যদি এক্সের মান টেন, এক্সের মান টেন যদি আমরা এই সিরিজে বসাই তাহলে কি পাচ্ছি? আমরা পাচ্ছি ten plus ten square by twenty মানে ten by two plus ten cube by three into ten square মানে টেন বাই থ্রি প্লাস, এরকম করে না চলছে, এরকম করে চলছে। উপর থেকে তুমি টেন কমন নিয়ে নাও, তো টেন কমন নিলে আমরা কি পাচ্ছি? One plus one by two plus one by three plus dot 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 up to infinity. আমরা এটাকে লিখতে পারি, আমরা এটাকে লিখতে পারি ইকুয়াল টেন ওয়ান মানে কি? ওয়ান মানে one by one to the power one, one by two মানে কি? One by two to the power one, one by three মানে কি? One by three to the power one, এরকম করে চলছে আপ টু ইনফিনিটিভ। এবার তোমরা এটা মানো আর না মানো, by P test, P test থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে সিরিজটা এটা কিন্তু ডাইভার্জেন্ট, কারণ পি এর মান যদি একের থেকে বড় হয় তখনই কেবলমাত্র আমরা বলতে পারি যে সিরিজটা কনভার্জেন্ট হয়, তাই না? তো আমরা বলতে পারছি this series is divergent for x equal to x equal to ten by p test. Clear? তো পি টেস্ট থেকে আমরা বলতে পারছি যে আমরা কিন্তু x equal to টেনের জন্য আমরা কিন্তু ডাইভার্জেন্ট পেয়ে যাচ্ছি। যাক, তাহলে আমরা বুঝে গেলাম যে জানতাম এতদিন যে আর এর পরের মানের জন্য ডাইভার্জেন্ট হয়, তো আরেও কিন্তু এই অঙ্কটার জন্য ডাইভার্জেন্ট পেরে গেলাম। এবার আমরা এক্সের ভ্যালু মাইনাস টেন পুট করি, যদি এক্সের ভ্যালু মাইনাস টেন পুট করি তখন সিরিজটা কী পাচ্ছি? তো minus ten plus minus টেনের হোল স্কোয়ার বাই টু মানে টেন বাই টু, মাইনাস টেনের হোল কিউব বাই এটা মানে মাইনাস টেন বাই থ্রি, এরকম করে চলছে। আমরা যদি এখান থেকে কমন নিই মাইনাস টেন, মাইনাস টেন যদি কমন নিই তাহলে কী পাচ্ছি? One minus one by two plus one by three minus dot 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 up to infinity. এবার আমরা টেস্ট করব, যেহেতু অল্টারনেটিভ সিরিজ আছে তা আমরা টেস্ট করে দেখব যে এই সিরিজটা কনভার্জেন্ট হচ্ছে না ডাইভার্জেন্ট হচ্ছে। তো আমরা এই টেস্টটা কোন টেকনিকের মাধ্যমে করব? এই টেস্টটা করব আমরা লিবনিজ টেস্টের মাধ্যমে। ক্লিয়ার? কোন টেস্টের মাধ্যমে? লিবনিজ টেস্টের মাধ্যমে। তো টেস্ট করার টেকনিকটা কি? টেস্ট করার টেকনিক হচ্ছে আমরা প্রথমে এখান থেকে ইউএনটাকে বের করে ফেলি। কেমন? আমরা এখান থেকে এই এই জাস্ট এইখান থেকে ইউএনটা বের করার চেষ্টা করি। তো এখান থেকে ইউএন বের করলে কী পাচ্ছি দেখো, one by one, one by two, one by three, নিশ্চয়ই বুঝে গেলাম। নিচে এন হবে, আর লবে কি লিখবো? Minus one whole to the power n plus one. এনের মান ওয়ান রাখো, এনের মান ওয়ান রাখলে কি পাচ্ছি? মাইনাস ওয়ানের পাওয়ার টু মানে প্লাস ওয়ান, তাই প্রথমটা প্লাস পাচ্ছি। এনের মান টু রাখো, মাইনাস ওয়ানের পাওয়ার থ্রি হয়ে যাবে তখন, মানে মাইনাস, এরকম করে চলবে। তো আমরা যদি ওর লিমিটটা বের করি, তার মানে limit n tends to infinitive UN, যদি লিমিটটা বের করো তাহলে কী পাচ্ছ দেখো, যদি লিমিটটা তোমরা বের করো, limit n tends to infinitive un, un মানে কত? Minus one whole to the power n plus one by n. তো আমরা পাচ্ছি জিরো। তো মাথায় রাখবে, যদি আমরা এই যে সিরিজটার অল্টারনেটিভ সিরিজের, মন দিয়ে শোনো, অল্টারনেটিভ সিরিজের এনথ টার্মের লিমিট যদি আমরা জিরো পাই, তখন লিবনিজ এগিয়ে আসে আর বলে, ও জিরো পেয়েছিস, জিরো পেয়েছিস বলে কনভার্জেন্ট হলি, জিরো না পেলে কিন্তু কনভার্জেন্ট হতি না। তার মানে আমরা কি বলবো? বাই লিবনিজ টেস্ট আমরা বলতে পারি this series is convergent. Clear? কোন মানের জন্য? For x equal to minus ten. Clear? তাহলে দেখো আমরা পরিষ্কার হয়ে গেলাম যে কোথায় কনভার্জেন্ট হবে, কোথায় কনভার্জেন্ট হবে না। আমরা জানতাম যে এইখানে কনভার্জেন্ট হবে, এখানে কনভার্জেন্ট হবে না, আর কনফিউশনে ছিলাম আর এবং মাইনাস আরে কনভার্জেন্ট হবে কি হবে না। তো দেখে নিলাম যে এই পয়েন্টে কনভার্জেন্ট হচ্ছে। ক্লিয়ার? যখন আমি এক্সের মানটা টেন পুট করলাম, আর পুট করলাম, তখন কনভার্জেন্ট হলো না, ডাইভার্জেন্ট হয়ে গেল। But x equal to minus ten যখন পুট করলাম তখন কিন্তু কনভার্জেন্ট হলো। তার মানে আমি দেখতে পাচ্ছি যে কোথায় কোথায় কনভার্জেন্ট হয়েছে। তাই আমরা ফাইনালি রেজাল্ট কী লিখব? আমরা রেজাল্ট লিখব যে this power series, final result লিখব this Power series is convergent in, দেখো কোথায় কনভার্জেন্ট পেলাম, আমরা তো এমনি জানতাম যে মাইনাস টেন থেকে প্লাস টেন, তেমন কেমন এর মধ্যে তো কনভার্জেন্ট আছে গ্যারেন্টি, এটা আমি জানতাম। শুধু ওই টেন আর মাইনাস টেনকে নিয়ে আমাদের সংশয় ছিল। তো দেখলাম টেন পয়েন্টে ডাইভার্জেন্ট হয়েছে, ঠিক আছে, নো প্রবলেম, টেন পয়েন্টটাকে নিলাম না, কিন্তু মাইনাস টেন পয়েন্টে কনভার্জেন্ট হয়েছে, মাইনাস টেন পয়েন্টে কনভার্জেন্ট হয়েছে, তাই আমরা কিন্তু ওকে সঙ্গে নিয়ে নিলাম। কারণ তোমরা প্রত্যেকে জানো এই যে ইন্টারভেলের মানে কি, মাইনাস টেনকে সাথে নেওয়া, মাঝখানেরটি পদকে নেওয়া, খালি টেনটাকে বাদ দেওয়া। Clear? Semi close semi open interval. তো আমরা এই পাওয়ার সিরিজটার কনভার্জেন্ট কোথায় হবে তা আমরা কিন্তু ডিনোট করে ফেললাম। তো এই হচ্ছে আমাদের এই প্রবলেমটার সলিউশন। আমি জানি তোমাদের আশা করছি এই প্রবলেমটি বের করতে কোনো সমস্যা হবে না। ক্লিয়ার? তোমরা তো অটোমেটিক্যালি আর এর মান পেলেই মোটামুটি এই অঞ্চল পেয়ে যাচ্ছ, শুধু তোমাদেরকে টেস্ট করতে হচ্ছে এক্সের মান আর আর এক্সের মান মাইনাস আর এ, কেমন? তো এক্ষেত্রে করলাম কি, আমরা ভ্যালু কিন্তু পুট করলাম, মানটা কিন্তু পুট করলাম কোথায়, সিরিজে। মান পুট করলে এই সিরিজ পেলাম, মান পুট করে ওই সিরিজ পেলাম। ক্লিয়ার? তো এই সিরিজ তো পি টেস্টটাই সলভ হয়ে গেল। আর ওই টেস্টের জন্য দরকার পড়লো কি লিবনিজ টেস্ট। লিবনিজ টেস্টটা কখন প্রযোজ্য জানো? তখনই প্রযোজ্য যখন তুমি অল্টারনেটিভ সিরিজ দেখতে পাবে, মানে প্লাস মাইনাস প্লাস মাইনাস। ওই কারণে আমাদের না এই টপিকের অঙ্কের জন্য লিবনিজ টেস্টটা অনেকবার আসবে আমাদের সামনে। আর লিবনিজ টেস্টের কাজই একটাই ভাই, কোনো ক্রমে তুমি ওই সিরিজ থেকে এনের টার্মটাকে বের করো, এনের টার্মটাকে বের করার পর তুমি জাস্ট খালি তার লিমিট বের করো এন টেন্স টু ইনফিনিটিভে। লিমিটটা যদি জিরো পেয়ে যাও, কেমন, যদি অ্যান্সারটা জিরো পেয়ে যাও তাহলে কনভার্জেন্ট, অ্যান্সার জিরো না পেলে ডাইভার্জেন্ট। কেমন, জিরো পেতেই হবে, অ্যান্সারটা জিরো পেলেই কনভার্জেন্ট। তো আমরা লিবনিজ টেস্টের মাধ্যমে ওর অ্যান্সারটা জিরো পেয়ে গেছি, ওই কারণে কি বলবো যে this series is convergent. ব্যাস, তো এই হচ্ছে আমাদের এই প্রবলেমটার পূর্ণাঙ্গ সলিউশন। আশা করছি বুঝতে পেরেছ, চটপট লিখে নাও।